No. You're the better ones, your kingdom come.
Krishnanagar Ghosh auto sale ডিস্ট্রিক্টের সব থেকে বিগেস্ট শোরুম, ডিস্ট্রিক্টের সব থেকে বেস্ট স্টক কালেকশন দেখে নাও। Yezdi, Hunter, Royal Enfield Classic, R15, RS 200 সবকিছু পাবে krishnanagar ghosh auto sale. তো আসতে হবে তোমাদের একটাই ঠিকানা, কিভাবে আসবে, কি করে এসে পৌঁছাবে তার জন্য দেখো স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বারে কল করো, কল করলে কিন্তু ডিসকাউন্ট অফার ফেসিলিটি সবকিছু রয়েছে। নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনার ভিউয়ার্সদের নমস্কার।
একদম, আরে পুরো শোরুম তো একদম ফুল এনফিল্ড দিয়ে পুরো আজকে ভর্তি আছে
বড় গাড়ি এখন মোটামুটি থাকে, তাও একটু দেরি হলো বলে অনেক গাড়ি ঢুকে আবার বেরিয়ে গেছে।
একদম। আর দেখতে পাচ্ছি ইয়াজদি হান্টার টপ নিউ,
মানে আগের স্টক সেরকম আর কিছু নেই।
একদম পুরো নিউ কালেকশন। আর তোমার অ্যাড্রেস তো সবাই জানে, কিন্তু যারা নিউ রয়েছে তাদের জন্য একবার অ্যাড্রেসটা বলো।
এটা আমাদের একদম nadia krishnanagar, একদম কালেক্টরি অফিসের পেছনেই, জায়গার নাম Baghadanga, নাহলে নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমরা গাইড করে নেবো।
একদম। আর লোন ইএমআই ফেসিলিটিস এখন সবকিছু রয়েছে।
হ্যাঁ সবই অ্যাভেলেবেল আছে।
তো চলে আসো krishnanagar ghosh auto sale Baghadanga. দেখো স্ক্রিনে নাম্বার চলছে কন্টিনিউ, একদম কল করে নাও। আর ডিসকাউন্ট অফার তুমি যেটা দাও সবসময়,
হ্যাঁ আমাদের অফার বলতে আমরা হেলমেট সেফটির জন্য এটা দেওয়া হয়, তাছাড়া অ্যাকচুয়ালি ডিসকাউন্টের থেকেও গাড়ি মেন আছে, আমরা গাড়ি কন্ডিশনটা মেন আমরা ইয়ে করি, মানে যেটা দরকার।
আর একদম, আর তুমি একটা ইঞ্জিন ওয়ারেন্টি আমাদের ভিউয়ার্সদের দিয়ে রাখো, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে।
দেখো প্রচুর কিছু এখানে পাও, তো তার জন্য আসতে হবে তোমাদেরকে শোরুমে ভিজিট করতে হবে।
আর আমাদের এখানে সবই সব nadia 52 নম্বর গাড়ি থাকে,
একদম ফার্স্ট ওনার গাড়ি ম্যাক্সিমাম। তো বলো কোনটা দিয়ে আজকে স্টার্ট করবে? ইয়াজদি, ইয়াজদি দেখো ফার্স্ট কালেকশন একদম জবরদস্ত কালেকশন হবে ইয়াজদি।
যেখান থেকে খুশি। হ্যাঁ তুমি বলো।
এটা কি স্ক্র্যাম্বলার?
স্ক্র্যাম্বলার আছে, এটা 2022-এর একদম লাস্টের মডেল আছে,
একদম। এটা কত কিলোমিটার ড্রিভেন?
এটা মিটারে আছে,
একদম দেখে নাও কন্ডিশন কিন্তু বন্ধুরা জবরদস্ত রয়েছে।
12,000 সামথিং রান আছে,
12,000 12,500 কিলোমিটার ড্রিভেন রয়েছে, একদম শোরুম পিস।
একদম শোরুম পিস। আমাদের একদম সবই সব krishnanagar এর লোকাল গাড়ি হয় বেশিরভাগ। এটা আমাদের ফার্স্ট ওনার, ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে, নতুন করে বলার কিছু নেই আমার আর সবই 52 নম্বর গাড়ি আছে।
একদম।
এটা আমাদের দাম, প্রত্যেকটা গাড়িতে দাম আর বয়স লেখাই থাকে আমাদের অ্যাকচুয়ালি।
একদম।
নতুন করে কাস্টমার আসবে এই না আমি কাস্টমার দেখার পর দাম বলবো সেটা না, আমাদের দাম লেখাই থাকে, তারপর একটু কম বেশি কিছু করা যাবে, গাড়ি টেস্ট ড্রাইভ করে দেখবে, চালিয়ে দেখবে, তারপর বসে একটা দাম দর করা হয় আমাদের।
একদম। তো এটা আমাদের
এটা আমাদের মোটামুটি 1,25,000-এর মধ্যে চলে আসবে,
1,25,000 টাকা, 1,25,000 টাকা একদম জবরদস্ত কন্ডিশনের সাথে রয়েছে।
মোটামুটি 40 ডাউন করলে গাড়ি হয়ে যাবে।
40,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইয়াজদি পেয়ে যাচ্ছ তোমরা স্ক্র্যাম্বলার এডিশন। তার পাশে রয়েছে হান্টার 350।
হ্যাঁ হান্টার গাড়িটা আজকে উঠলো, এখনো গাড়ি ধোয়া মোছা কিছু হয়নি, রেডি হয়নি গাড়ি আজকে।
একদম দেখো মিটারের কভার অব্দি লাগানো রয়েছে।
এটা 2023-এর লাস্টের মডেল আছে, একদম টপ হান্টারের টপ মডেল আছে।
একদম।
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 1,78,000।
1,78,000 টাকা, 2000,
রান করেছে কম গাড়ি, 23-এর গাড়ি আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি, উনি ব্যাংকে সার্ভিস করেছে গাড়ি।
একদম 8,78,000 টাকা, হান্টার 350। তারপরে রয়েছে
এটাও 2022-এর লাস্টের মডেল আছে, ডবল ডিস্ক আছে গাড়িটায়।
হুম
এটা হ্যালসন ব্ল্যাক কালারটা আছে।
একদম
গাড়ি রানও করেছে কম, 12,000-এর মধ্যে গাড়িটা রান করেছে। এটা আমাদের এখন এই মুহূর্তে দাম আছে 1,95,000।
1,95,000, বিএফ 2021-এর গাড়ি, 22-এর লাস্টের গাড়ি, 22-এর লাস্টে।
না, 22-এর লাস্টের গাড়ি।
RS 200, প্রচুর দেখো কমেন্ট আছে RS 200-এর জন্য, বলো।
আর 200 ABS সঙ্গে আছে এটা গাড়িটা। এটা আমাদের এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে 95 মধ্যে চলে আসবে।
95,000 টাকা RS 200। দেখে নাও বন্ধুরা, কন্ডিশন জবরদস্ত কন্ডিশন রয়েছে। তার পাশে রয়েছে রেড কালার,
এটা RS আছে রেড কালার, এটা আমাদের 72 এর মধ্যে চলে আসবে।
এটা 72,000 টাকা। দেখে নাও কন্ডিশন, এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তার পাশে আরসি,
RC 200, এটা 2023-এর গাড়ি আছে। এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 1,72,000 টাকা।
1,72,000 টাকা তুমি আরসি দিয়ে দিচ্ছ। 200। ডমিনোর 250, একদম ট্যুরিং, মাত্র 5 মাসে ডমিনোর।
ওটা গাড়িটা বয়স 5 মাস বয়স, 3000 রান করেছে গাড়িটা। ওটা আমাদের এই মুহূর্তে 1,65,000 মধ্যে চলে আসবে।
1,65,000 টাকা ডমিনোর 250 বন্ধুরা পেয়ে যাচ্ছ, 1,65,000। কন্ডিশন দেখে নাও, জবরদস্ত কন্ডিশন, একদম শোরুম পিস একদম।
আর সব থেকে কালারটা চলে বেশি।
এই কালারটা প্রচুর ডিমান্ড রয়েছে। আর আরটিআর,
RTR 160 আছে, আরেকটাও দেখাবো। এটা আমাদের 2017 লাস্টের মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 58-এর মধ্যে চলে আসবে।
এটা 58,000 টাকা তুমি করে দিচ্ছ। বাহ, এটা তো নতুন কন্ডিশনের মতোই রয়েছে।
হ্যাঁ একদম সত্যি বলতে গাড়িটা খুবই আমার বন্ধুরই গাড়ি, গাড়িটা একদম এক হাতের গাড়ি, গাড়ি রান করেছে কম, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
একদম
এটা আমাদের এই মুহূর্তে মানে দাম দেওয়ার মধ্যে আমি যাচ্ছি না, 68-এর মধ্যে চলে আসবে।
68,000 টাকা তুমি করে দিচ্ছ। আর ডিসকাউন্টের জন্য তোমরা শোরুমে ভিজিট করো, ডিসকাউন্ট তোমাদের জন্য আবার রয়েছে। SP Shine,
SP Shine 2022-এর একদম লাস্টের মডেল আছে, সামনে ডিস্ক ব্রেকের সঙ্গে আছে গাড়িটা। এটা আমাদের 78-এর মধ্যে চলে আসবে।
78,000 টাকা। প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেট এসপি শাইন। দেখে নাও, যারা কমেন্ট করো তাদের এসপি শাইন দরকার, তাদের জন্য একদম super mint condition SP Shine.
এটা BS6 এর গ্ল্যামার আছে, এটা আমাদের এই মুহূর্তে 64-এর মধ্যে চলে আসবে।
এটা 64,000 টাকা তুমি দিচ্ছ। বাহ, তার পাশে রয়েছে ইউনিকর্ন,
ইউনিকর্ন আছে, এটা আমাদের 45-এর মধ্যে চলে আসবে।
এটা 45,000। দেখে নাও, তার পাশে স্যালিউটো,
স্যালুটো আছে, দুটো পরপর আছে, একটা 18 একটা 20 মডেল আছে। একবারে দাম বলে দিচ্ছি আমি, একটা হ্যাঁ একটা 48, একটা 52-র মধ্যে হয়ে যাবে।
এটা 20 মডেল রয়েছে। এটা 52,000 টাকা, এটা 48,000 টাকা।
ওটা 52, 48।
দেখে নাও আরেকটা রয়েছে গ্ল্যামার, এটা অলরেডি বুক।
এটা অলরেডি বুক হয়ে গেছে গাড়িটা, এক মাস্টার মশাই নিলেন, আর দেখালাম না জন্য।
টুইস্টার ড্যাজলার কি রয়েছে?
হ্যাঁ টুইস্টার আছে, টুইস্টার আছে, এটা আমাদের 27-এর মধ্যে চলে আসবে।
টুইস্টার, 27,000 টাকা মাত্র।
হ্যাঁ
দেখে না বন্ধুরা, কম দামে bike Krishnanagar ghosh auto sale মাত্র 27,000 টাকায় পাচ্ছ। তার পাশে আরো দুটো রয়েছে সামনে আমি দেখতে পাচ্ছি।
কম দামের মধ্যে বলতে এই না যে গাড়ি ইঞ্জিনের ওয়ারেন্টি নেই, ইঞ্জিনের ওয়ারেন্টি সব গাড়িতেই আছে আমাদের।
এটা 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তো 27,000 টাকা আর কি চাই, ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছ 6 মাসের একদম।
হ্যাঁ প্লাস হেলমেট তো আমাদের থাকে একটা করে সেফটির জন্য।
আর রয়েছে ডিসকাউন্ট অফার। আর সামনে দুটো রয়েছে সিবি শাইন,
হ্যাঁ সিবি শাইন আছে, একটা গ্ল্যামার আছে। এই দুটো গাড়ি আমি মোটামুটি 34,000 টাকার মধ্যে করে দিতে পারবো।
দুটোই 34,000-এ দিয়ে দিচ্ছ।
আসলে সবসময় আমাদের 100-150 স্টক থাকে তো, অত গাড়ির দাম বলে দেখলে ভিডিও বড় হয়ে যায়।
হ্যাঁ একদম, এটা 34,000-এ থাকছে। তার পাশে প্লাটিনা,
প্লাটিনা 7 মাস বয়স, 110, সামনে ডিস্ক ব্রেকের সঙ্গে আছে।
এটা কত দাম থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা আমাদের এই মুহূর্তে মানে ডিসকাউন্ট দিয়ে আমি দাম বলছি, 59-এর মধ্যে চলে আসবে।
59,000। বাহ। তার পাশে টিভিএস,
এটা টিভিএস ভিক্টর আছে, 18 মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 44-এর মধ্যে চলে আসবে।
এটা 44,000 টাকা তুমি করে দিচ্ছ টিভিএস।
এটা আরেকটা আছে RTR 160, এটা গাড়িটা একটু বয়স আছে, গাড়িটা 2016 গাড়ি, কিন্তু গাড়ি এক হাতের গাড়ি, কন্ডিশনও খুব ভালো, 48-এর মধ্যে চলে আসবে।
48,000 টাকা RTR। Pulsar দেখে নাও, পাশাপাশি দুটো।
পালসার টুইন ডিস আছে এটা, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 54,000।
হ্যাঁ, ওটা 54,000। তার পাশে একটা 150 নিয়ন এডিশন।
হ্যাঁ, দুটো গাড়ি আমাদের প্রায় একই দাম আছে, ওই 54 চলে আসবে।
এটা 54,000। তার পাশেরটা
তারপর সেটা পালসার একটু পুরোনো মডেল আছে, এটাও গাড়ি কন্ডিশন খুবই ভালো, এটা আমাদের 28-এর মধ্যে চলে আসবে।
28,000 টাকা। এটা তো না, 28,000 টাকা, এর সাথে ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিয়ে দিচ্ছ একদম।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতে থাকবে।
তার পাশে 220।
220 আছে, 220 এটা আপনার 2016 লাস্টের মডেল আছে। গাড়ি একদম মানে গাড়ি বয়স দেখলে গাড়ি কন্ডিশন দেখতে হবে, আমি গাড়ি কন্ডিশন দেখি।
একদম
এটা আমাদের এই মুহূর্তে 64-এর মধ্যে চলে আসবে।
64,000 পালসার 220 পেয়ে যাচ্ছ krishnanagar থেকে। তার পাশে রয়েছে সিটি, আবার 220 একদম।
আর দামগুলো আমি সব ডিসকাউন্ট দিয়েই বলছি।
তার পাশে সিটি।
এটা আছে সিটি 125 এক্স, যেটা টপ মডেল এখনকার, 2023-এর মডেল আছে।
একদম।
এটা আমাদের এই মুহূর্তে 59-এর মধ্যে চলে আসবে।
59,000 সিটি
এটা 17 লাস্টের মডেল আছে, গাড়ি কালারটা খুবই সুন্দর, গাড়ির ডিমান্ডও খুব বেশি।
একদম।
এটা আমাদের এই মুহূর্তে 68-এর মধ্যে চলে আসবে।
এটা 68,000 টাকা তুমি করে দিচ্ছ 220। তার পাশে দেখো মাইলেজ কিং পরপর তিনটে দাঁড়িয়ে রয়েছে।
এটাও BS6 এর গাড়ি আছে, 2021-এর লাস্টের মডেল আছে, এটা আমাদের 48-এর মধ্যে হয়ে যাবে, সিটি 100 এটা।
ওটা 48,000 টাকা করে দিচ্ছ। তার পাশে এটা এটা এবিএস এর সাথে।
এটা প্লাটিনা আছে 110, এবিএস সঙ্গে টপ মডেল আছে, 23-এর লাস্টের মডেল আছে, এটা আমাদের এই মধ্যে 68-এর মধ্যে চলে আসবে।
এটা 68,000 টাকা। তার পাশে রয়েছে দেখো হেডলাইটটা, মাত্র 10 মাসের গাড়ি।
এটা আছে 10 মাস বয়স। হ্যাঁ, গাড়িটা কাস্টমাইজ করা আছে সব সামনে পেছনে।
এটা কত টাকা দিয়ে দিচ্ছ?
এটা আমাদের এই মুহূর্তে 64-এর মধ্যে চলে আসবে।
64,000 টাকা। দেখে নাও থান্ডারবার্ড।
ওটা 100 আছে প্লাটিনা। থান্ডারবার্ড আছে, এই গাড়িটাও কাস্টমাইজ করা আছে, সামনে অ্যালয় রিং আছে, টিউবলেস টায়ার আছে, সামনে ডিজিটাল হেডলাইট আছে, সাইলেন্সার পাইপ চেঞ্জ করা আছে।
অ্যালয় হুইলটা দেখে নাও, একদম। একদম। কত টাকা প্রাইস থাকছে এটা?
এটা আমাদের এই মুহূর্তে আমি 78-এর মধ্যে করে দিতে পারবো।
78,000 টাকা। দেখে নাও একদম ফুললি মডিফাইড করে রয়েছে, ব্যাকলেস সমেত সবকিছু লাগানো রয়েছে। 78,000 দাদা দিচ্ছে। তার পাশে অ্যাভেঞ্জার দাদা বলো।
অ্যাভেঞ্জার দুটো আছে, দুটো একসঙ্গে বলে দিলাম আমি, দুটোই 16-17 মডেল আছে।
হ্যাঁ এদিকে।
এই দুটো গাড়ি মোটামুটি আমাদের এই 50 একটা 4-এর মধ্যে হয়ে যাবে, আর একটা মোটামুটি 48-এর মধ্যে হয়ে যাবে।
48,000-এর মধ্যে হয়ে যাবে। তার পাশে রয়েছে একটা হিরো হোন্ডা।
এটা একটু পুরোনো গাড়ি, এক বিএসএফ এর গাড়ি ছিল। গাড়ির পেপার আমার নাম্বার সব খোলাই থাকে গাড়িতে, চাইলে আপনার ভিউয়ার্সরা নাম্বার মেরেও দেখা যেতে পারে। পেপার সব আপডেট করা আছে গাড়িতে। এটা আমাদের এই মুহূর্তে 23-এর মধ্যে চলে আসবে, 23,000 টাকা, স্প্লেন্ডার প্লাস ডিলাক্স আছে।
এটা 23-এর মধ্যে তুমি করে দিচ্ছ। তার পাশে একদম সিডি ডিলাক্স।
এই গাড়িটা আমাদের এই মুহূর্তে 37-এর মধ্যে চলে আসবে, 37,000 ডিলাক্স, কালারিং সেলফ সবই আছে গাড়িতে।
37,000 টাকা ডিলাক্স একদম। দেখে নাও 37,000 টাকায় একদম মাইলেজ কিং ডিলাক্স। তার পাশে গ্ল্যাডিয়েটর এসএস
হ্যাঁ, এই আমার সব থেকে জনপ্রিয় গাড়ি, এখন গাড়িগুলো বর্তমানে পাওয়া যায় না।
একদম
এটা আমাদের এই মুহূর্তে 28-এর মধ্যে চলে আসবে।
28,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা, 26,000 টাকা সবকিছু রয়েছে এখানে।
এটা আছে একদম এসে এসে একদম লাস্ট মডেল, সামনে ইঞ্জিনের গার্ডের সঙ্গে সবই আছে গাড়িতে।
হ্যাঁ
এটা আমার এক বন্ধুরই গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, এটা 37-এর মধ্যে চলে আসবে।
এটা 37,000 টাকা তুমি করে দিচ্ছ। বাহ, তারপর একটা এফজেড রয়েছে, এফজেড অ্যাচিভার।
অ্যাচিভার, অ্যাচিভার আছে, এটা আমাদের এই মুহূর্তে 37-এর মধ্যে চলে আসবে।
37,000 টাকা। তার পাশে রয়েছে দেখো ইগনাইটার।
হিরোর ইগনাইটার আছে, এটা আমাদের এই মুহূর্তে 24-এর মধ্যে চলে আসবে।
24,000 টাকা। আসলে আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে এটাতে একদম।
24,000 টাকা। হ্যাঁ, করে দেবো।
দেখো 24,000 টাকা কমেও কিন্তু bike পাওয়া যায়।
আর এই লটে যে গাড়িগুলো আছে মোটামুটি আমি একবারেই বলে দিচ্ছি।
একবার দেখে দাও বাইকগুলো
হ্যাঁ, গাড়িগুলো সব একবারেই বলে দিচ্ছি আমি। এখানে দুটো গাড়ি বাদ দিয়ে মোটামুটি যা আছে 28 থেকে 30 32-এর মধ্যে চলে আসবে গাড়িগুলো।
একদম। তো মোটামুটি এখানে 24,000 টাকা নিয়ে এসো, ডাউন পেমেন্টের কোনো ব্যাপার নেই। মাত্র 24,000 টাকা থেকেই বাইকের প্রাইস
আর যখন গাড়িগুলো দেবো তখন সার্ভিসিং করে রেডি করে দেবো গাড়িগুলো।
একদম 24,000 টাকা বাইকের প্রাইস স্টার্টিং হবে ফুল সার্ভিসের সাথে। আরটিআর কি এটা 200?
হ্যাঁ, RTR 200 আছে, 4B আছে, 2017 লাস্টের মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 54 মধ্যে চলে আসবে।
54,000 টাকা করে দিচ্ছ। 200 4V বন্ধুরা, 200 4V FZ version 2।
Version 2 আছে,
এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের?
এটাও আমাদের এই মুহূর্তে 53 মধ্যে চলে আসবে।
53,000 টাকা। FZS version 2 53,000।
21-এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 65-এর মধ্যে চলে আসবে।
এটা তুমি 65,000 টাকায় করে দিচ্ছ। তার পাশে এখন জুম একদম ডিমান্ডিং।
জুম এখন মার্কেটে সব থেকে বেশি চলছে। এটা 2023-এর লাস্টে মডেল আছে, কিন্তু রান করেছে গাড়ি 4000।
আচ্ছা,
এক ভদ্রমহিলা গাড়ি ছিল, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখে বুঝতে পারছো।
প্রাইস কত থাকছে?
এটা আমাদের এই মুহূর্তে 73 মধ্যে চলে আসবে।
একদম 73,000 টাকায় হিরো জুম পেয়ে যাচ্ছ জবরদস্ত কন্ডিশনের সাথে।
23-এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 77-এর মধ্যে চলে আসবে।
77,000। তারপরে রেপসল।
হ্যাঁ, এটা টপ মডেল আছে, এই মডেল চারটে আছে দেখাবো।
একদম।
এটা হোন্ডা ডিও আছে, এটা স্পেশাল এডিশন কালার আছে, 2021-এর লাস্টের মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 68-এর মধ্যে চলে আসবে।
এটা 68,000 টাকা করে দিচ্ছ একদম সবকিছুর সাথে।
অলরাউন্ড গাড়ি থেকে আমার গাড়িতে সবই লাগানো আছে।
তারপর আরেকটা ফ্যাসিনো
আর একটা ফ্যাসিনো আছে, 2021-এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 61-এর মধ্যে চলে আসবে।
61, একদম ইউনিক কালার ফ্যাসিনো। তার পাশে
এটা আরেকটা আছে হোন্ডা ডিও, এটা 20-র মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 48-এর মধ্যে চলে আসবে।
48,000। তার পাশে রয়েছে দেখে নাও একদম সবচেয়ে, হ্যাঁ
এটা অ্যাক্টিভা আছে 5G, 2019-এর কি 20-র লাস্টে হবে দেখে বলতে হবে আমাকে অ্যাকুরেট। তা এটা আমাদের এই মুহূর্তে 49-এর মধ্যে চলে আসবে।
49,000 টাকা। ফ্যাসিনো আবার দেখো এটা টপ মডেল।
ফ্যাসিনোগুলো টপ মডেল আছে, এগুলো হেডলাইটগুলো এখনকার সব এলইডি হেডলাইট। এটা আমাদের এই মুহূর্তে 69-এর মধ্যে চলে আসবে।
69,000 ফ্যাসিনো। তার পাশে ডিও।
এটা হোন্ডা ডিও ডিএক্স মডেল আছে, 21-এর মডেল আছে, এটা আমাদের 62-এর মধ্যে চলে আসবে।
এটা 62। তার পাশেরটা
পাশেরটা 18 মডেল আছে হোন্ডা ডিও, এটা BS4 এর মডেল আছে, এটা 48-এর মধ্যে চলে আসবে।
48,000 টাকা। দেখে নাও গ্রাজিয়া, প্রচুর ডিমান্ড থাকে মার্কেটে।
গ্রাজিয়া আছে, BS4 এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 53 মধ্যে চলে আসবে।
এটা 53,000 টাকা। হন্ডা গ্রাজিয়া প্রচুর ডিমান্ড, তোমরা বলো। জুপিটার
এটা জুপিটার আছে, এটা 2021-এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 49-এর মধ্যে চলে আসবে।
49,000 টাকায় জুপিটার। তার পাশে এটা
এটা আছে ডেস্টিনি আছে, 125 সিসি গাড়ি আছে, 2019-এর মডেল আছে, এটা আমাদের এই মুহূর্তে 36-এর মধ্যে চলে আসবে।
36,000 এটা করে দিচ্ছ। তার পাশে রয়েছে আরেকটা টিভিএস উইগো।
টিভিএস এটা উইগো আছে, এটা 2014, এটা পুরোনো মডেল আছে। এটা আমাদের এই মধ্যে 32-এর মধ্যে চলে আসবে।
32,000 টাকা উইগো। তারপর ম্যাস্ট্রো,
এটা ম্যাস্ট্রো আছে 125 এজ, 2020-র মডেল আছে। এটা আমাদের এই মধ্যে 48-এর মধ্যে চলে আসবে।
48,000 টাকা। তো দেখে নাও কালেকশন তোমরা দেখলে, এখানে স্কুটি পাওয়া যায় প্রচুর স্কুটি, বাইকের সব থেকে বিগেস্ট স্টক 150 পিস প্লাস কিন্তু bike তোমরা এখানে পাবে। তো আসতে হবে কোথায়? Krishnanagar ghosh auto sale.
আরও কিছু বাইরের গাড়ি রেডি হচ্ছে, সেগুলো একটু দেখিয়ে দিলে ভালো হয়।
একদম
তারপর গাড়ি আরও উঠছে। অ্যাকচুয়ালি
একদম দেখে নাও, বাইরে দাদা সার্ভিসিং রয়েছে, সবকিছু রয়েছে, সব থেকে বেশি এই দেখো একদম পুরো স্পেয়ার অ্যান্ড পার্টস তোমরা দেখে নিতে পারো, সবকিছু রয়েছে এখানে।
আমরা নিজেরা এখানে গাড়ি সার্ভিসিং করে দিই।
আর নতুন নতুন আরো কিছু গাড়ি যেগুলো উঠছে সেগুলো যদি কল করা হয় তো তোমার কাছে পেয়ে যাবে ওগুলো।
হুম হুম ভিডিওটা করতে দেরি হলো, অ্যাকচুয়ালি আমাদের গাড়ি অলরেডি 20 থেকে 25টা গাড়ি অলরেডি ঢুকে আবার বেরিয়ে গেছে।
একদম একদম
মানে গাড়ি আমাদের বেশি স্টক থাকে না,
স্টক এখানে থাকে না, কিন্তু এখানে কন্ডিশন জবরদস্ত থাকে,
যেহেতু আমাদের সব nadia র গাড়ি, nadia র তার ডিমান্ডটা বেশি হয়ে যায়।
ডিমান্ডটা একদম। 52 নাম্বার এখানে পাওয়া যায়, 99% এখানে ফার্স্ট ওনার, ইঞ্জিন ওয়ারেন্টি এখানে পাওয়া যায়। আর
বলবো যে অ্যাকচুয়ালি এখন ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় সব রকম গাড়ি চালানো যায়, সেটা আমি জানি, কিন্তু গাড়ি রিসেল ভ্যালু যদি দেখতে চান তাহলে nadia র গাড়ি nadia র নাম্বার হলে বেশি ভালো হয়।
একদম
তাহলে গাড়ি বেচতে গেলে ভবিষ্যতে সুবিধা আছে, নিজের ডিস্ট্রিক্টে নামটা সব খরচাও কম, গাড়ি বেচতে গেলে একবার এক্সচেঞ্জে বিক্রি হয়ে যাবে।
একদম একটা সুবিধা সবসময় পাবে নিজের ডিস্ট্রিক্টের গাড়ির। একদম, আর যে কোনো জায়গায় পুলিশও হাত দাঁড় করাবেন, তো এটাই সুবিধা থাকে। আর দাদা তোমাকে thank you very much. আর তোমরা যে যেখান থেকে চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করে যাও।
আজকে 22 বছর ধরে আমি nadia র গাড়ি, nadia নাম্বার গাড়ি nadia তে বিক্রি করে আসছি, এটা বলতে পারি।
একদম, এটা একদম krishnanagar এর বিগেস্ট শোরুম, ডিস্ট্রিক্টের বিগেস্ট শোরুম সব কিন্তু ghosh auto sale. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো যে যেখান থেকে দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।